ওরা বলে তৃণমূল চোর, তৃণমূল চোর, ওরা তো আরো বড় চোর। বিজেপিকে নিশানায় রাজগঞ্জের বিধায়ক Khageswar রায়ের। Jalpaiguri Lok Sabha কেন্দ্রে Trinamool Congress প্রার্থী নির্মল চন্দ্র রায়ের সমর্থনে সদর দুই মহিলা Trinamool Congress পরিচালিত এক সভা সোমবার রাতে Jalpaiguri আশা মোড় এলাকায় অনুষ্ঠিত হয়।
প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যে যারা মহিলারা বসে আছেন তাদের কথা সবসময় ভাবে, সবসময় ভাবে কি করে মেয়েরা দুটো পয়সা রোজগার করতে পারে, কি কি করে মেয়েরা স্বাধীনভাবে চলতে পারে, যাতে কোনো সময় স্বামীর প্রতি নির্ভর করতে না হয়, হাত পেতে দুটো পয়সা যেতে না হয়, এবং যারা সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে স্বনির্ভর হতে পারেন সেই চিন্তা তিনি করে যাচ্ছেন। ভবিষ্যতে হয়তো মহিলারা আরো অনেক বড় জায়গায় যাবেন।
এই ভোটটা আমরা কেন দিব না দিদিকে? এই এই Lok Sabha নির্বাচনে আপনারা ভোটটা দিয়ে দিদিকে, Jalpaiguri টা দিদিকে উপহার হিসেবে তুলে দেন। আমাদের দিদি যা কাজ করছে বিগত দিনে আশা দেখছেন কিনা আমি জানি না, আমার চোখে পড়েনি, পাঁচ বছরের মধ্যে আমি যা দেখিনি। সেই সূত্রে বলবো আমাদের চেয়ারম্যান, এমএলএ, যেখানে যে মিটিংটা উনি এত কাজের মাধ্যমে উনি আজকে আমাকে সময় দিয়েছে, তাই হাত জোর করে অনুরোধ করব Lok Sabha নির্বাচনটা আপনারা আমাদের উপহার দেবেন।
পাঁচ পাঁচা পঁচিশ কোটি টাকা, তা আপনারা হিসাব নিবেন না, হিসাব নিবেন না পাঁচ পাঁচা পঁচিশ কোটি টাকা কোথায় গেল? আর বিজেপিরা শুধু বলে তৃণমূল চোর, তৃণমূল চোর, ওরা তো আরো বড় চোর, ওরা তো আরো বড় চোর। আমাদের ন্যায্য প্রাপ্য পঁচিশ কোটি টাকা কেন Jalpaiguri Lok Sabha কেন্দ্রের জন্য কেন খরচা করেনি? আমরা তো জোর গলায় বলবো, আসুক বিজেপি বড় বড় লিডাররা আসুক, আসুক এখানটা আমাদের জেলা সভাপতি বিজেপি আসুক, আমরা জোর গলায় বলবো কোথায় একটা কাজ করেছেন দেখিয়ে দিন।
Trinamool Congress এর প্রার্থী তথা মামাটি মানুষের সরকারের মুখ্যমন্ত্রী মাননীয় Mamata Banerjee এবং সর্বভারতীয় Trinamool Congress দলের সাধারণ সম্পাদক এবং সাংসদ Abhishek Banerjee র মনোনীত প্রার্থী আমাদের Jalpaiguri তিন নম্বর Lok Sabha কেন্দ্রের প্রার্থী ডাক্তার নির্মল চন্দ্র রায় বিপুল ভোটে। তার কারণ আপনারা দেখেছেন যে এবারে যে মানুষের জোয়ার দেখছেন, এখানে আজকে সদর টু মহিলা Trinamool Congress, যেমন পরশু দিন আমাদের রাজগঞ্জ ব্লকের মহিলা তৃণমূল শয়ে শয়ে হাজার হাজার টাকা। এবারে মানুষের ঢল একটাই যে আমরা গত উনিশে আমরা এখানে ভারতীয় জনতা পার্টির যে এমপি সাংসদ ডাক্তার জয়ন্ত রায়কে আমরা দিল্লিতে পাঠিয়েছিলাম, কিন্তু Jalpaiguri Lok Sabha কেন্দ্রের মানুষ, আজকে রাজগঞ্জ বিধানসভার মানুষ, ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভার মানুষ, Jalpaiguri বিধানসভার মানুষ, ময়নাগুড়ি বিধানসভার মানুষ, মালবাজার বিধানসভার মানুষ, মেখলিগঞ্জের বিধানসভার মানুষ কোনোদিন তাকে চোখে দেখে।
এবং পাঁচ বছর যে বছরে পাঁচ কোটি টাকা পায়, পাঁচ পাঁচা পঁচিশ কোটি টাকা, একটি টাকাও কাজের তা দেখাতে পারবেন। তাই সেদিন নাকি ইয়াতে ডাবগ্রাম ফুলবাড়িতে গিয়েছিল, সেদিন আমি বলে উনি বলেছে যে আমাদের রাজ্য সরকার কি এনওসি দেয়নি। তো এনওসি যদি না দিয়ে থাকে কি মরার সময় হরিনাম, পাঁচ বছর পরে তাই দুই বছর আগে কেন বলতো না? এলাকার বিধায়ক যারা আমরা Trinamool Congress এর বিধায়ক আমরা জানি, ওই এলাকার বিধায়ক যদি কাজ করতে চায় আমাদের বলতে পারতাম, পি কে বর্মাকে বলতে পারতাম, আজকে মন্ত্রী আছে বলেছে তাকে বলতে পারতাম, ভাই তোমার এলাকায় কাজ করতে চাই, রাজ্য সরকার তো এনওসি দিচ্ছে না, তা কেন বলেনি? এখন পাঁচ বছর হয়ে গেল, এটা বলে মরার কি মরার সময় হরিনাম। তা এতদিন বলেনি, এখন বলছে এনওসি দেয় না। পাঁচ বছর ইয়েটাই শেষ হলো, তার কাজের কোনো ইয়েই নেই। তাই যেটা বলি, পাঁচ বছর জয়ন্ত রায়কে আমরা এই এলাকার মানুষ দেখতে পাইনি। এবারে আমাদের যে যে ঢল এবং মমতাজের যে উন্নয়ন, সেই উন্নয়নের কথা চিন্তা করে আগামী উনিশে এপ্রিল সবাই ঘাসফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের Trinamool Congress এর প্রার্থী ডাক্তার নির্মল চন্দ্র রায়কে বিপুল ভোটে জয়ী।
অক্সিজেন জুগিয়ে গেছেন, বিপুল ভোটে জয়ী হবে, প্রচুর মানুষের সমাগম হয়েছে ধূপগুড়িতে, কি বলবেন?
সেটা মানুষের ঢলে হয়েছে, যতই অক্সিজেন দিক না কেন। আসলে নরেন্দ্র মোদী কোনো কিছু কাজ করেনি। দু হাজার চোদ্দোতে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, দু হাজার উনিশে অনেক প্রতিশ্রুতি দিয়েছিল, বাস্তবে একটাও কাজ করেনি। আর আমাদের দিদি Mamata Banerjee দু হাজার এগারো সালে যা বলেছে,